হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আগামীকাল তোমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষা। এক রাতের মধ্যে তোমাদের হয়তো সম্পূর্ণ বইটা তোমরা পড়ে শেষ করতে পারবে না, তো একবার মিলিয়ে নেবে যে এই টপিকগুলোর কোনো কিছু তোমার বাদ পড়ে যাচ্ছে না তো। ভৌতবিজ্ঞান সাবজেক্টটাই কিন্তু কমন বলে কিছু হয় না, তাই সবার প্রথমেই একটা জিনিস বলবো, তোমরা যদি ইউটিউবে কমন সার্চ করে থাকো করো না, এটা হতে পারে সেটা হচ্ছে সাজেশন। পরীক্ষার আগের রাতে তোমাদের এখন কাজ হচ্ছে একবার করে চেকলিস্ট করে নাও, চেকলিস্টগুলোকে আর টিক করে নেওয়া যে ঠিক এইগুলো তোমরা পড়েছো কিনা।
আগামী 15-20 মিনিট তুমি যদি এই ভিডিওটাকে সম্পূর্ণ ঠিকঠাকভাবে দেখো, না কেটে দেখো, মনোযোগ দিয়ে ভিডিওতে বলা পরামর্শগুলো শোনো, তোমার পরীক্ষা প্রস্তুতি শানিত হতে বাধ্য। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রইল মাধ্যমিক ভৌত বিজ্ঞানের মাস্টার প্ল্যান। হ্যাঁ, আমি জানি হাতে অল্প কয়েকটা ঘন্টা সময় রয়েছে, এইটুকু সময়ের মধ্যেও ভিডিওতে বলা টিপসগুলো ফলো করে তোমরা যারা 100 পাওয়ার স্বপ্ন দেখছো তারা যেমন স্বপ্ন পূরণ করতে পারবে, একদম বৈজ্ঞানিক পদ্ধতিতে অল্প অংশ, সিলেবাসের নির্বাচিত অংশ এই মুহূর্তে রিভিশন দিয়ে তুমি 5 নাম্বার হাসতে হাসতে অর্জন করতে পারবে। সমস্ত কৌশল এবং টিপস তোমাদের সামনে অত্যন্ত মনোজ্ঞভাবে উপস্থাপন করেছেন বিশিষ্ট ভৌতবিজ্ঞান শিক্ষক, ফিজিক্সের এক্সপার্ট, বন্ধুপ্রতিম ভ্রাতৃপ্রতিম স্নেহাশিস স্যার। তো আমরা দেখে নেব স্যারের মূল আলোচনা। তার আগে একটা ছোট্ট অনুরোধ, Samrat Exclusive চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিও।
এর মধ্যে যাদের পাশ করা নিয়ে চিন্তা ভাবনা আছে তাদের বলবো একটু চ্যাপ্টারের ওয়েটেজটা দেখে নাও, একটু কোন চ্যাপ্টার থেকে কত নম্বর করে আসে। সব থেকে বেশি আসে গ্যাসের আচরণ, আলো, চলতড়িৎ, এদিকে আছে হচ্ছে অজৈব রসায়ন আর জৈব রসায়ন। এই টোটাল 5টা নাম্বার থেকে সব থেকে বেশি আসে। আলো চলতড়িৎ থেকে আসে 12 12 24, আর তারপরে অজৈব রসায়ন আর জৈব রসায়ন, এখানে অজৈব লেখা আছে, এটা জৈব হবে। অজৈব রসায়ন আর জৈব রসায়ন থেকে আসবে হচ্ছে 8 8 16, তাহলে এখানে হয়ে গেল 40 নম্বর। আর তারপরে আছে হচ্ছে গ্যাসের আচরণ 8, 48 নম্বর, অলমোস্ট 50%-এর বেশি, 90-তে 50%-এর বেশি কিন্তু এই চ্যাপ্টারগুলো থেকেই আসে। তাহলে তুমি যদি ভাবো যে আমি আজকে রিভিশনটা শুরু করবো কোথা থেকে, তো এই 5টা চ্যাপ্টার সবার আগে রেডি করো, এখানেই তোমার হাফ সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যারা শুধুমাত্র পাশ করা নিয়ে চিন্তা ভাবনা করছো তাদেরকে বলবো তোমরা দেখো এর মধ্যে কোন চ্যাপ্টারটা তোমার সব থেকে ভালো রেডি আছে, নাম্বার ওয়াইজ চ্যাপ্টার রেডি করো। ধরো তোমার পরিবেশের জন্য ভাবনা রেডি আছে, তোমার তাপের ঘটনাসমূহ রেডি আছে, তো এরকম করে করে যে চ্যাপ্টারগুলো তোমার রেডি আছে সেগুলোকে এক জায়গায় করো, করে দেখো তোমার 5 নাম্বার উঠছে কিনা। যদি 5 নম্বর উঠে যায় তো ব্যাস ওই চ্যাপ্টারগুলোকে ফুললি রেডি করে তবে যাও। যাদের পাশ নিয়ে চিন্তা ভাবনা আছে আমি বারবার বলছি, তারা কিন্তু সব চ্যাপ্টার পড়ে খুবলে খাবলে এখান থেকে একটু ওখান থেকে একটু এরকম করে কিন্তু পড়তে যাবে না, তাতে কিন্তু শেষমেশ কোনোটাই হবে না। তোমরা কি করবে, চ্যাপ্টারগুলো সবকটা দেখো কোনটা রেডি আছে, যেটা তোমার অলরেডি রেডি আছে সেই চ্যাপ্টারটাকে পুরোপুরি ঠিকঠাক করে রেডি করে যাও। আমি যে নেক্সট টপিকগুলো বলতে চলেছি সেগুলো পড়ো, একবার করে সেইগুলো চোখ বুলিয়ে চলে যাও, আশা করি তোমার পরীক্ষা ভালো হবে। চলে যাবো আমাদের নেক্সট টপিকে।
পরিবেশের জন্য ভাবনা দিয়ে, পরিবেশের জন্য ভাবনা থেকে এই বছরে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেটা হচ্ছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলির উচ্চতা আর আলাদা আলাদা নাম, প্রাকৃতিকভাবে ইউভি রশ্মির প্রভাবে কীভাবে ওজোন স্তর ধ্বংস এবং পুনর্গঠিত হয়। আগেরবার ক্লোরিনটা এসছে, তো এবার ক্লোরিন ছাড়া ইউভি রশ্মির প্রভাবে বা জেট প্লেনের জন্য কীভাবে ওজোন স্তর ধ্বংস হয় একবার দেখে যাবে। আচ্ছা, গ্রিন হাউস এফেক্ট আর গ্লোবাল ওয়ার্মিংয়ের কুপ্রভাব, গ্রিন হাউস এফেক্টের সংজ্ঞা পড়বে, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য কি হয় সেটা দেখবে। তাপন মূল্য, তাপন মূল্যের সংজ্ঞা এবং একক দেখবে। নেক্সট হচ্ছে স্থিতিশীল উন্নয়নের সংজ্ঞা, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে বা কেন প্রয়োজন সেটা দেখবে। বিভিন্ন নবীকরণযোগ্য শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, পুনর্নবীকরণযোগ্য শক্তি অর্থাৎ অপ্রচলিত শক্তি যেগুলো আছে সেগুলো থেকে অনেক কিন্তু শর্ট কোশ্চেন তোমরা পাবে। যেরকম ধরো সৌরকোষে কোন অর্ধপরিবাহী ব্যবহৃত হয়। আচ্ছা, তরল বায়োফুয়েলের নাম, তরল বায়োফুয়েলের নাম অর্থাৎ জ্যাট্রোফা গাছের তেল থেকে পাওয়া যে বায়োডিজেল সেটা, অ্যান্ড তাছাড়াও আছে তোমাদের বায়ো ইথানল। তো এই তরল বায়োফুয়েলের নামটা কিন্তু আসতে পারে। চলে যাবো নেক্সট চ্যাপ্টার, গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ থেকে তোমরা জানো অঙ্ক থাকবেই থাকবে, দুটো অঙ্ক থাকবে, তার মধ্যে একটা করতে হবে। তো গ্যাসের আচরণ থেকে এবছর পিভি ইকুয়ালস টু এনআরটি এবং P1 V1 by T1 equals to P2 V2 by T2, এই দুটো সূত্রের অঙ্ক কিন্তু তোমরা প্র্যাকটিস করে যাবে। তো অঙ্কের নিয়মগুলো একবার করে দেখে নেবে। বয়েল চার্লস অ্যাভোগাড্রোর সূত্র, গেলুসাকের গ্যাস আয়তন সূত্র, পিভি ইকুয়ালস টু এনআরটি সূত্র, এই টাইপের কোনো সূত্র কিন্তু গত বছর আসেনি, তাই সূত্রগুলো প্রত্যেকটা ভালো করে দেখবে। নেক্সট হচ্ছে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয়। নেক্সট হচ্ছে আর্দ্র বায়ু আর শুষ্ক বায়ুর মধ্যে কোনটা হালকা কোনটা ভারী, একটা দেখবে ব্যাখ্যা দেওয়া রয়েছে গড় আণবিক ভর হিসেব করে, তো সেটা পড়বে। পিভি ইকুয়ালস টু এনআরটি সমীকরণটা প্রতিষ্ঠা করা এবং সেখান থেকে মোলার গ্যাস ধ্রুবকের একক আর মাত্রা নির্ণয়, এটাও তোমরা দেখবে। নেক্সট হচ্ছে গ্যাসের গতীয় তত্ত্বের দুটো স্বীকার্য, দুটো মিনিমাম মুখস্থ রাখবে, সবটা মুখস্থ থাকলে ভালো, যদি না থাকে তাহলে অ্যাটলিস্ট দুটো কিন্তু পড়বে। গড় মুক্তপথ জিনিসটা পড়বে। আর আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণ, বাস্তব গ্যাস আদর্শ আচরণ থেকে কেন বিচ্যুত হয় দেখবে, এর দুটো কারণ তোমাদের বইতে একদম চ্যাপ্টারের শেষে দেওয়া আছে। মিনিমাম একটা কারণ পড়বেই, দুটো কারণ পড়লে ভালো। মোটামুটি এর মধ্যে থেকে কিন্তু এই বছর পরীক্ষায় আসার চান্সেস আছে। নেক্সট চ্যাপ্টার চলে যাবো রাসায়নিক গণনা। রাসায়নিক গণনা থেকে আসেই অঙ্ক, প্রত্যেক বছর একটা অঙ্ক তোমাকে করতেই হয়। তো রাসায়নিক গণনার অঙ্ক করবে, বাষ্প ঘনত্বের অঙ্ক করবে। বাষ্প ঘনত্ব বলতে আণবিক গুরুত্বের অর্ধেক করলে বাষ্প ঘনত্ব পাওয়া যায়, এই টাইপের এমসিকিউ কিন্তু তোমাদের করতে দেয়। আর বাষ্প ঘনত্ব আর আণবিক ঘনত্বের মধ্যে সম্পর্ক দিয়ে একটা প্রমাণ তোমাদের বইতে দেখবে আছে, তো সেই প্রমাণটা করবে। এই চ্যাপ্টার পড়ার নিয়ম কি? এই চ্যাপ্টার পড়ার নিয়ম হচ্ছে তোমাকে বিক্রিয়াগুলো মুখস্থ রাখতে হবে, বিক্রিয়াগুলো মুখস্থ করে দেন ঐকিক নিয়ম করে তুমি অঙ্ক করতে পারবে। যদি তোমার রাসায়নিক গণনা, গ্যাসের আচরণ বা প্রথম চ্যাপ্টারের কোনো হেল্প দরকার হয়, আমার চ্যানেল হচ্ছে your physics গাই, এই চ্যানেলে চলে যাও। এই চ্যানেলে টোটাল 4টে ভিডিও তোমরা পাবে, প্রথম 3টে চ্যাপ্টার অ্যান্ড আলো সংক্রান্ত, তারপরে আমার আর ভিডিওস দেওয়া হয়নি, আমি সময় পাইনি এখনো। হয় যদি প্রয়োজন হয় দেখার, একবার গিয়ে দেখে আসতে পারো। তো রাসায়নিক গণনা থেকে অঙ্ক প্র্যাকটিস করবে অ্যাজ ইউজুয়াল, বছর প্র্যাকটিস করেছো সেগুলোই, এই মুহূর্তে নতুন কিন্তু কিচ্ছু পড়বে না।
আচ্ছা, তাপের ঘটনাসমূহ থেকে বিভিন্ন প্রসারণ গুণাঙ্কগুলির মধ্যে সম্পর্ক ভিন্ন স্কেলে, অর্থাৎ আমরা alpha equals to beta by 2 equals to gamma by 3 এটা তো জানি। আচ্ছা, তার সাথে কি বলা হচ্ছে ভিন্ন স্কেলে, অর্থাৎ আলফা সি আর আলফা এফ এর মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ডিগ্রি সেন্টিগ্রেড স্কেলে এবং ফারেনহাইট স্কেলে এদের মধ্যে যে সম্পর্ক সেটা পড়বে। তরলের প্রসারণটা খুব ভালো করে পড়বে, তরলের প্রসারণ থেকে কিন্তু আগের বার কোনো প্রশ্ন আসেনি। আপাত প্রসারণ প্রকৃত প্রসারণের মধ্যে সম্পর্ক করে পড়বে। তারপরে স্থিতাবস্থা, স্থিত পূর্বাবস্থা বলতে কি বুঝি সেটা পড়বে। তাপ সঞ্চালনের সময় স্থিতাবস্থা এবং স্থিত পূর্বাবস্থা বলতে কি বুঝি সেটা পড়বে। তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা, একক আর মাত্রা নির্ণয়, আদর্শ কুপরিবাহী অর্থাৎ শূন্য স্থান, আদর্শ কুপরিবাহী সংজ্ঞা, কুপরিবাহীর সংজ্ঞা, পরিবাহী কাকে বলে এগুলো পড়বে। বিভিন্ন পদার্থকে পরিবাহিতা অনুযায়ী যে সাজানো, অর্থাৎ তোমাদের বইতে দেখবে চার্ট আছে যে কোন কোন পদার্থের পরিবাহিতা কত। তো কি করবে তোমরা ওইগুলো একটু ভালো করে পড়ে নেবে, কারণ তোমাকে সাজাতে দিতে পারে অনেক সময় যে পরপর সাজাও, কার পরিবাহিতা বেশি কার পরিবাহিতা কম, গ্রেটার দেন লেস দেন দিয়ে তোমাকে সাজাতে হবে। নেক্সট চলে যাচ্ছে আলো। আলো থেকে এইবার মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের প্রিজম এবং দর্পণের প্রমাণ, অর্থাৎ delta equals to I1 plus I2 minus A R F equals to R by 2। এই যে দুটো প্রমাণ আছে, গত বছর কিন্তু একটাও আসেনি, তো এবার কিন্তু দেওয়ার চান্স আছে। নেক্সট হচ্ছে স্নেলের সূত্র। স্নেলের সূত্রটি লেখো, বা প্রতিসরণে দুটো সূত্রই আসতে পারে। আর স্নেলের সূত্র কখন প্রযোজ্য হয় না, অর্থাৎ লম্ব আপতনের যে শর্তটা রয়েছে, অর্থাৎ আপতন কোণ 0 ডিগ্রি হলে প্রযোজ্য হয় না, সেটা লিখতে দিতে পারে। স্নেলের সূত্রের সাহায্যে কাচের স্ল্যাবে পার্শ্ব সরণ, অর্থাৎ কাচের স্ল্যাবের মধ্যে দিয়ে যখন আলোকরশ্মি যায় কোনো একটা অ্যাঙ্গেলে, তখন কি হয়, ও কিন্তু কোনো চ্যুতি ঘটে না, ও নিজের আগের যে গতিপথ ছিল তার সমান্তরালেই নির্গত হয়। তার যে প্রুফটা আছে সেটা একবার দেখে যাবে। লেন্সের অভিসারী আর অপসারী ক্রিয়া, বিবর্ধক কাজ হিসেবে লেন্স কি করে কাজ করে এটা একটু দেখবে। লেন্সের অভিসারী অপসারী ক্রিয়া দেখবে, বইতে আছে প্রিজম, কতগুলো প্রিজমের সমষ্টি রূপে কল্পনা করে এরকম একটা ছবি আঁকা আছে, ওটা ভালো করে দেখবে। বিবর্ধক কাজ হিসেবে কিভাবে কাজ করে, এটা হচ্ছে তোমার কোন একটা লেন্সের যদি ফোকাস এবং আলোক কেন্দ্রের মধ্যে বস্তুকে রাখা হয়, তাহলে সেক্ষেত্রে যে অসৎবিম্ব তৈরি হয় সেই ঘটনাটাই হচ্ছে বিবর্ধক কাজের কার্যনীতি। তো ওইটা পড়বে। রৈখিক বিবর্ধন থেকে অঙ্ক করবে, রৈখিক বিবর্ধন কাকে বলে, এর একক নেই, ব্লা ব্লা, এগুলো দেখবে। আচ্ছা, দৃষ্টির ত্রুটি প্রতিকার, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, এগুলো কোনটা কেন হয় আর এর প্রতিকার কি সেটা দেখবে ভালো করে। এক্স রশ্মি, গামা রশ্মি এগুলোর ব্যবহার দেখবে তোমার বইয়ের শেষে, একদম শেষ পেজে রয়েছে আলো চ্যাপ্টারের, ওটা দেখবে। আলোর বিক্ষেপণের র্যালের সূত্রটা ভালো করে দেখবে, র্যালের সূত্রটাও আসেনি আগের বার। আর লাস্ট হচ্ছে বিভিন্ন অঙ্ক, আলো থেকে অঙ্ক কিন্তু দেয় আমরা জানি। তো মেন যেটা অঙ্ক সেটা হচ্ছে mu equals sine I by sine R, এটা equals to C1 by C2 equals to lambda 1 by lambda 2, এটা আর হচ্ছে M equals to V by U equals to I by O। মোটামুটি এ কটা সূত্র দিয়ে অঙ্ক যদি আগে প্র্যাকটিস করে থাকো তবে করো, না করে থাকলে আজকে আর নতুন করে প্র্যাকটিস করতে হবে না। এই টাইপের সূত্র দিয়ে অঙ্কগুলো কিন্তু তোমরা দেখে যাবে। নেক্সট চ্যাপ্টার সরাসরি চলে যাবো চলতড়িৎ।
চলতড়িতের মধ্যে আগের বছর কোনো সূত্র দেয়নি, তাই এবছর কিন্তু যে কটা সূত্র আছে সবাই ভালো করে পড়ে যেও, এর থেকে হয়তো দুটো কি তিনটে সূত্র, অন্তত একটা সূত্র তো দেবেই আশা করা যায়। কুলম্বের সূত্র, ওহমের সূত্র, জুলের সূত্র, ফ্যারাডের সূত্র, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, দক্ষিণ মুষ্টি নিয়ম, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, লেঞ্জের সূত্র, এগুলো কিন্তু ভালো করে দেখবে। তড়িতের থেকে অঙ্ক দেয়, তোমরা জানো, বিওটির অঙ্ক আগের বছর দেয়নি। বোর্ড অফ ট্রেড ইউনিট, আমাদের যে ইলেকট্রিক বিল ক্যালকুলেশন করার যে অঙ্কটা দেওয়া হয় সেটা ভালো করে দেখে যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে তুল্যরোধ ক্যালকুলেশন, এ তো এমসিকিউতে সবসময়ই দিতে পারে। তুল্যরোধের যে সমান্তরাল সমবায়, শ্রেণী সমবায় সূত্রগুলো একবার দেখবে। আচ্ছা, বিভবের অঙ্ক, অর্থাৎ ধরো কোনো একটা আধানকে কোনো একটা তলের মধ্যে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করলে কত কৃতকার্য হয়, ওই টাইপের অঙ্কগুলো কিন্তু করবে। আর রোধাঙ্কের অঙ্ক করবে, R equals to rho L by A, এই সূত্র দিয়ে যে অঙ্কগুলো আছে একটা দুটো দেখে যাবে। অর্ধপরিবাহী, অতিপরিবাহী এই দুটোর লেখচিত্র এবং কাকে বলে ভালো করে দেখবে। নেক্সট হচ্ছে যন্ত্রের রেটিং থেকে রোধ আর প্রবাহ মাত্রা নির্ণয়। একটা ফেমাস কোশ্চেন আছে, 220 ভোল্ট 60 ওয়াট এরকম দিয়ে দেয়, 220 ভোল্ট 60 ওয়াট এরকম একটা বাতি দেওয়া আছে, এই বাতির রোধ কত, ঠিক আছে, খুব ফেমাস কোশ্চেন, মাঝে মধ্যেই দেয়, এই টাইপের কোশ্চেনগুলো দেখে যাবে। লাইভ তার, নিউট্রাল তার, আর্থিং তার, কোনটা কোন জায়গায় কিভাবে যুক্ত করা হয়, কোনটার রং কি, ওই পোর্শনটা ভালো করে পড়বে। 3 পিন প্লাগের 8 পিনটি মোটা করা হয় কেন, লম্বা করা হয় কেন পড়বে। ফিউজ কি, ফিউজ কিভাবে কাজ করে, কার্যনীতি। জলবিদ্যুৎ উৎপাদনের কৌশল, জলবিদ্যুৎ কিভাবে উৎপাদন করা হয়, অর্থাৎ কিভাবে ডায়নামোটা ঘুরে তারপরে দেন কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত করা হয় একবার দেখবে। এসি আর ডিসির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক, কোশ্চেনগুলো মোটামুটি যা বললাম এখান থেকেই প্রশ্ন আসার চান্সেস বেশি, একবার ভালো করে দেখে নেবে। নিউক্লিয়াস চ্যাপ্টার যখন পড়বে তখন আলফা বিটা গামার পার্থক্যটা সবার প্রথমে একবার ভালো করে পড়ে নেবে। আলফা বিটা গামার পার্থক্য পড়ে নেওয়ার অর্থ হচ্ছে তোমার এখান থেকে কিন্তু ওদের বৈশিষ্ট্যগুলো অলরেডি মুখস্থ হয়ে যাচ্ছে। তো আলাদা আলাদা করে যদি কোনো কারোর বৈশিষ্ট্য, আলফার আধান কত, এরকম প্রশ্ন আসে, তুমি সেখান থেকেই অ্যান্সার দিয়ে দিতে পারবে। নেক্সট হচ্ছে তেজস্ক্রিয়তার সংজ্ঞা, একক কারণ। তারপরে পড়বে বন্ধন শক্তির রাশিমালা, ভর ত্রুটি কি জিনিস, ভর ত্রুটি আর বন্ধন শক্তির মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটা পড়বে। আচ্ছা, নেক্সট হচ্ছে নিউক্লিয় বিভাজন সংযোজন, নিউক্লিয় বিভাজন আর সংযোজনের যে সংজ্ঞা, উদাহরণ, পার্থক্য, এই পোর্শনটা মোটামুটি বলতে পারো এই বছরের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। নেক্সট আসছে নিউক্লিয় রিঅ্যাক্টর। নিউক্লিয় রিঅ্যাক্টরে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়, সেখানে মডারেটর হিসেবে কি ব্যবহৃত হয়, ভারী জল বা গ্রাফাইট দণ্ড, তাপীয় নিউট্রন কি জিনিস, এই টাইপের জায়গাগুলো দেখবে। আর দেখবে হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয়তার ব্যবহার, এটাও বলবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয়তার ব্যবহার মানে অর্থাৎ ক্যান্সারের জন্য, ব্রেন টিউমারের জন্য কোন ক্ষেত্রে কোনটা ব্যবহার করা হয়। নেক্সট চলে যাবো পর্যায় সারণীতে। পর্যায় সারণীতে কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো বারবার প্রত্যেক বছরই দেয়, যেরকম মৌল সাজানোর প্রশ্ন, এটা এমসিকিউতে প্রত্যেক বছরই মোটামুটি পাওয়া যায়। কি জিনিস, ধরো তোমাকে জারণ ক্ষমতা অনুযায়ী বা বিজারণ ধর্ম অনুযায়ী বা ধাতব ধর্ম অনুযায়ী এরকম করে কিন্তু মৌলগুলোকে সাজাতে যায়। যারা অলরেডি এটা করতে পারো না অ্যাভয়েড করো, কারণ এটা নতুন করে মুখস্থ করলে তোমার পুরো রাতটাই চলে যাবে, অন্য কোনো চ্যাপ্টার পড়া হবে না। নেক্সট হচ্ছে সূত্র, ডোবেরাইনারের সূত্র, নিউল্যান্ডসের অষ্টক সূত্র, মেন্ডেলিভের সূত্র আর নিলস বোরের সূত্র। আগের বছর কোনোটাই আসেনি, এই বছর কিন্তু এগুলো আসার চান্স আছে।
নেক্সট হচ্ছে পর্যায় আর শ্রেণী বরাবর মৌলের অবস্থান। তোমাকে কোনো একটা মৌলের পরমাণু ক্রমাঙ্ক বলে দিল যে সাপোজ এটার পরমাণু ক্রমাঙ্ক 20, তাহলে আধুনিক পর্যায় সারণীতে অথবা মেন্ডেলিফের পর্যায় সারণীতে এর অবস্থান কোথায়? তো সেক্ষেত্রে এই টাইপের জিনিস আসতে পারে। মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটি, একটা দুটো ত্রুটি মনে রাখবে। পটাশিয়ামের আগে আর্গনকে কেন রাখা হয়েছে আর মেন্ডেলিফের সারণীতে ফাঁকা রেখেছিলেন কেন? মেন্ডেলিফের পর্যায় সারণীর এই কিন্তু দুটো খুব ফেমাস কোশ্চেন, মাঝে মধ্যে মাধ্যমিকে দেয়, গত বছর দেয়নি, এবছর আসতে পারে। বিভিন্ন পর্যায়ের নাম মনে রাখবে, যেরকম 17 নম্বরকে হ্যালোজেন বলছে, তারপরে 16 নম্বরকে চ্যালকোজেন বলছে, 15 নম্বরকে নিক্টোজেন বলছে। তো এরকম করে কোনটার কি নাম, কোনটাকে মুদ্রা ধাতু বলছে, এগুলো একটু মনে রাখবে। আয়োনাইজেশন শক্তি বা বিভবের সংজ্ঞা, আয়োনাইজেশন এনার্জি কি, কাকে বলে, তো এগুলো একটু পড়ে নেবে। দুষ্ট মৌল কোনটি এবং কেন, হাইড্রোজেনকে কেন দুষ্ট মৌল বলা হয়, মেন্ডেলিফ কেন বলেছিলেন তার দেখবে সপক্ষে যুক্তি আছে, তো তার কিছু রিজনস দেওয়া আছে, ওই জায়গা থেকে একটা দুটো পয়েন্টস পড়ে নেবে। মোটামুটি এর মধ্যেই আশা করছি তোমরা প্রশ্ন পেয়ে যাবে। নেক্সট, আয়নীয় সমযোজী বন্ধন। আয়নীয় সমযোজী বন্ধনে আগের বছর কিন্তু লুইস ডট গঠন আসেনি, তো এবছর কিন্তু লুইস ডট গঠনটা দেবে। আয়নীয় যৌগ গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে কিন্তু কঠিন অবস্থায় করে না কেন? হচ্ছে আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি কেন? নেক্সট হচ্ছে কেলাস কাকে বলে, তারপরে যোজ্যতা কক্ষ, যোজ্যতা ইলেকট্রন কি জিনিস কাকে বলে, এই জায়গাগুলো রিডিং পড়বে। পরমাণু আর আয়নের মধ্যে কোনটি বেশি সুস্থিত, ছোটবেলার প্রশ্ন একদম, এটাও মাধ্যমিকে দিতে পারে। নেক্সট চলে যাব তড়িৎ বিশ্লেষণ। তীব্র মৃদু তড়িৎ বিশ্লেষণের সংজ্ঞা, উদাহরণ। তীব্র তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে, মৃদু তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে, এক্সাম্পল দাও। অম্লায়িত জল, গলিত খাদ্য লবণ, কপার সালফেট, অ্যালুমিনার তড়িৎ বিশ্লেষণের ক্যাথোড অ্যানোড বিক্রিয়া, মানে মোটামুটি যতগুলো তোমাদের ওখানে ক্যাথোড আর অ্যানোড বিক্রিয়া আছে ওগুলো আলাদা করে একবার ভালো করে পড়ে নেবে। তোমাকে জাস্ট পার্টিকুলার কোনো একটা বিক্রিয়া দিয়ে কিন্তু তার ক্যাথোড বিক্রিয়া বা অ্যানোড বিক্রিয়াটা লিখতে বলবে। ক্যাথোডে অ্যানোডে উৎপন্ন পদার্থের অনুপাত অনেক সময় জলের তড়িৎ বিশ্লেষণে, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণ করার পরে ক্যাথোডে অ্যানোডে যে হাইড্রোজেন আর অক্সিজেন উৎপন্ন হয় তার ওজনের অনুপাত জানতে চায়, ভরের অনুপাত জানতে চায়, আয়তনের অনুপাত জানতে চায়, মোল সংখ্যার অনুপাত জানতে চায়, সেগুলো একবার দেখে নেবে। কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণে গাঢ়ত্বের পরিবর্তন হয় না কেন? কপার সালফেটকে যখন কপার তড়িৎদ্বার ব্যবহার করে তড়িৎ বিশ্লেষণ করা হয় তখন কি হয়, কপার অ্যানোড থেকে দ্রবণে চলে আসে এবং দ্রবণ থেকে কপার ক্যাথোডে চলে যায়। তো এইভাবেই বিক্রিয়াটা চলতে থাকে। তো তড়িৎ বিশ্লেষণের সময় গাঢ়ত্বের কোনো পরিবর্তন হয় না, এই টাইপের ব্যাখ্যাটা পড়বে। ধাতু তড়িৎ বিশ্লেষণের পার্থক্য পড়বে, গ্যালভানাইজেশন অর্থাৎ লোহার উপরে জিঙ্কের যে প্রলেপ দেওয়াটা সেটা ভালো করে পড়বে। নেক্সট অজৈব রসায়ন। অজৈব রসায়নে অজস্র বিক্রিয়া, তো যে কোনো জায়গা থেকেই প্রশ্ন আসতে পারে। আমি বলবো কিছু টপিক একবার একটু ভালো করে দেখে যাও, সব বিক্রিয়া তো রাত্রেবেলা তুমি দেখে যেতে পারবে না, তো এগুলো অবশ্যই দেখবে। যার মধ্যে পড়ছে তিনটি অ্যাসিড প্রস্তুতি, অর্থাৎ তোমাদের সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড আর HCl, এই তিনটের প্রস্তুতি রয়েছে। সে প্রস্তুতিগুলো ভালো করে দেখে যাবে। এখান থেকে এই বছর আমি মনে করছি একটা প্রশ্ন দেবেই দেবে। অ্যামোনিয়ার শিল্পোৎপাদনটা দেখবে। আচ্ছা, লাইকার অ্যামোনিয়া কি জিনিস, পরীক্ষাগারে নাইট্রোজেন, হাইড্রোজেন সালফাইড এ দুটো কি করে প্রস্তুত করা হয়, এ দুটোর পরীক্ষাগার প্রস্তুতিটা দেখবে। নাইট্রোলিম কি, নাইট্রোলিম একটা সার, সেটা কি জিনিস, বিক্রিয়া দিয়ে লেখা আছে, ওই প্রশ্নটা পড়বে। অসওয়াল্ড পদ্ধতিতে সংস্পর্শকাল দীর্ঘ হলে কি হবে, ওলিয়াম কি এটা পড়বে। স্পর্শ পদ্ধতিতে সরাসরি SO3-কে জলে দ্রবীভূত করা হয় না কেন, এটা পড়বে। আর তার সাথে আরও একটা জিনিস, প্লাটিনাইজড অ্যাসবেস্টাস যে অনুঘটকটা রয়েছে তার থেকে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড V2O5 বেশি উপযোগী কেন, সেটাও একবার দেখে নেবে। মোটামুটি এর মধ্যেই আশা করছি অজৈব রসায়ন তোমরা পেয়ে যাবে। তারপরে ধাতুবিদ্যা, ধাতুবিদ্যা খনিজ আর আকরিকের পার্থক্যটা পড়বে। বক্সাইট আকরিক কিন্তু চায়না ক্লে অ্যালুমিনিয়ামের আকরিক নয় কেন, এটা পড়বে। আকরিক এবং সংকর ধাতুর একটা চার্ট আছে তোমাদের দেখবে, আকরিকের আলাদা চার্ট দেওয়া আছে, সংকর ধাতুর আলাদা চার্ট দেওয়া আছে। সংকর ধাতুর চার্ট থেকে পার্সেন্টেজ পড়ার জেনারেলি দরকার পড়ে না। এখন যেটা দেখবে মোটামুটি কোন সংকর ধাতু কোন কোন ধাতু দিয়ে তৈরি। কি প্রশ্ন আসবে, আসবে হয়তো যে অমুক সংকর ধাতুর মধ্যে কোন ধাতু নেই, এই টাইপের প্রশ্ন আসবে, এমসিকিউ টাইপের। তার জন্য চার্টটা দেখবে। আর আকরিক তোমরা জানোই যে কোনো একটা ধাতু পার্টিকুলার বলে বলবে এর আকরিকের নাম লেখো, অথবা আকরিকের নাম দিয়ে বলবে যে এটি কোন ধাতুর আকরিক। তো চার্ট দুটো একটু ভালো করে দেখবে। আচ্ছা, জার্মান সিলভারে কত শতাংশ সিলভার থাকে, এটা একটা শর্ট কোশ্চেন খুব আসে, এবছর চলে আসতে পারে। ইলেকট্রন গ্রহণ আর বর্জনের জন্য যে বিজারণ আর জারণ হয়, অর্থাৎ ধরো কথার কথা আমরা জানি জারণের অর্থ ইলেকট্রন ত্যাগ, প্রথমে ছিল ক্যালসিয়াম, ক্যালসিয়াম থেকে হয়ে গেল Ca2+, তাহলে এখান থেকে কি হয়েছে, দুটো ইলেকট্রন ও বর্জন করেছে -2 ইলেকট্রন, এই যে দুটো ইলেকট্রন ক্যালসিয়াম ছেড়ে দিল, ক্যালসিয়াম 2+ হয়ে গেল, তাহলে এটা জারণ হয়ে গেল, ইলেকট্রন ত্যাগ করেছে। তো ইলেকট্রন ত্যাগের মাধ্যমে জারণের এটা একটা উদাহরণ, এরকম প্রশ্ন তোমাদের দিতে পারে। নেক্সট হচ্ছে থার্মিট পদ্ধতি। থার্মিট পদ্ধতিতে কিভাবে রেল লাইনের ভাঙা অংশ জোড়া লাগানো হয় ওটা পড়বে। মরচে নিবারণের উপায় তোমাদের ওখানে দেখবে স্যাক্রিফাইসড অ্যানোড রয়েছে, তারপরে কিভাবে আলকাতরার প্রলেপ দিয়ে মরচে নিবারণ করা যায়, তারপরে কিভাবে ফেরাসোফেরিক অক্সাইডের আস্তরণ দিয়ে মরচে নিবারণ করা যায়, অনেক রকম পদ্ধতি আছে, একটা দুটো দেখে রাখবে। আচ্ছা, কপার এবং অ্যালুমিনিয়ামের ক্ষয় তোমাদের দেখবে আছে যে অ্যালুমিনিয়ামের পাত্রতে আচার বা চাটনি রাখা উচিত নয় কেন, তারপরে কপারের পাত্র দীর্ঘদিন ধরে থাকলে তাতে সবুজ ছোপ পড়ে যায় কেন, এই টাইপের প্রশ্ন আসে, তো এগুলো একবার দেখে নেবে। নেক্সট হচ্ছে জৈব যৌগ অজৈব যৌগের পার্থক্য। আমাদের জৈব রসায়ন চ্যাপ্টারের মধ্যে সমবায়বতাটা দেখবে, তোমাদের দু ধরনের সমবায়বতা আছে, দুটোই দেখবে। আইইউপিএসি নামকরণ, যাদের এটাতে সমস্যা আজকে রাতে এটা দেখার দরকার নেই। সাধারণত আইইউপিএসি নামকরণ থেকে এক নম্বরের একটা প্রশ্ন আসে, এটা না দেখলেও চলবে, ঠিক আছে। তো যাদের প্রিপারেশন ভালো তারা অবশ্যই দেখো, আইইউপিএসি নামকরণটা একবার ঝালিয়ে নাও, যাদের নেই ছেড়ে দাও, এক নম্বরের জন্য বেশি সময় নষ্ট করার নেই আমাদের। ইথিলিন আর অ্যাসিটিলিনের হাইড্রোজিনেশন, কিভাবে ইথিলিন এবং অ্যাসিটিলিনের অসম্পৃক্ত বন্ধন থাকায় তাদের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়ায় তাদের বন্ড ভেঙে ভেতরে হাইড্রোজেন প্রবেশ করে, তার যে বিক্রিয়াটা হাইড্রোজেনেশন, সেই বিক্রিয়াটা দেখবে। পলিমার থেকে বিভিন্ন শর্ট কোশ্চেন আসবে, যেরকম বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবল পলিমার। আচ্ছা, তারপর হচ্ছে টেফলনের মনোমারের নাম কি, এই টাইপের প্রশ্ন খুব আসে, ওই প্রশ্নটা একটু শর্ট কোশ্চেনের জন্য পড়বে। আচ্ছা, ইথাইল অ্যালকোহলের সাথে দুটি ভিন্ন উষ্ণতায় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া, ইথাইল অ্যালকোহলের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় একবার উৎপন্ন হবে ইথিলিন, আরেকবার উৎপন্ন হয় ডাইইথাইল ইথার। তো দুটো বিক্রিয়াই আশা করি বইতে থাকবে, একবার একটু দেখে নেবে ভালো করে। এস্টারিফিকেশন বিক্রিয়া ভেরি ইম্পর্টেন্ট এই বছরের জন্য। মেথিলেটেড স্পিরিট আর ডিনেচার্ড স্পিরিট জিনিসটা কি, এটাও আরেকবার পড়ে নেবে খুব ভালো করে।
যাকে তো আমার কথা শেষ, আমার পরিচয়টা শেষে দিয়ে দিচ্ছি। আমার নাম স্নেহাশিস মল্লিক, আমি গাইঘাটা টু হাওড়ার মধ্যে অফলাইন টিউশন করাই। তো আশা করছি তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হোক, ভৌতবিজ্ঞান পরীক্ষা খুব ভালো করে দাও। যদি তোমাদের 1, 2, 3 অথবা আলো নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, আমার চ্যানেলে এই কটার ভিডিও কিছু দেওয়া আছে, ওয়ান শট ভিডিও, চাইলে সেখানে গিয়ে একবার দেখে আসতে পারো। আর কি বলবো, অল the best.